হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কাগজ দেন এখনো?
আজকে কিন্তু পার্লের কিছু সেট দেখাবো আপনাদেরকে।
রিসিপ্ট দেন নাই?
প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, আশা করি ভালো লাগবে।
1,10,000 আছে।
তো পার্লের কালেকশন মানে কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে আমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। তো ভাইয়া দেখান। তো এই যে আমাদের ভাইরাল কালেকশনটা,
মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকায় কিন্তু এই পার্লের কালেকশনটা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন, ৮,৫০০ টাকা অনলি। আচ্ছা, তারপর ওয়ান লেয়ারের মধ্যে ৩,৫০০ টাকা।
৩,৫০০।
ওয়াও, ৩,৫০০ টাকা মাত্র।
অনলি ৫,৫০০।
এটা হচ্ছে ৫,৫০০ টাকা, এটাও খুব সুন্দর। তারপরে দেখাবো হচ্ছে ওয়ান লেয়ারের, এটা হচ্ছে ১২,৫০০ টাকা, এটাও খুব সুন্দর, ১২,৫০০।
এটা হচ্ছে অনলি ১২,৫০০।
তারপরে একটু মানে ক্রিস্টালের মধ্যে দেখাচ্ছি,
এটা হচ্ছে ২৬,৫০০।
২৬,৫০০ টাকা। তারপর নেক্সট দেখাবো এটা,
এটা হচ্ছে ১০,০০০।
এটা হচ্ছে ১০,০০০ টাকা। আচ্ছা, এখন হচ্ছে সীতাহার দেখাবো আপনাদেরকে, একটু লং সীতাহার, এটা দেখতে পারেন। এটা
এটা হচ্ছে ৪৮,০০০ টাকা।
৪০,০০০ টাকা, এটা ৪৮,০০০ টাকা।
৪৮,০০০।
এটা হচ্ছে 4 লেয়ারের একটা লং সীতাহার। আচ্ছা,
এটা হচ্ছে অনলি ১৪ আনা ৫ রতি।
এটা হচ্ছে ১৪ আনা ৫ রতি, এই যে ১৪ আনা ৫ রতি। তারপরে এটা হচ্ছে ৩ আনা ৩ রতি।
৩ আনা ৩ রতি।
আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো, এই যে এটা হচ্ছে ৪ আনা ২ রতি।
৪ আনা ২ রতি।
তারপরে লং অনেক বড় একটু ভারীর মধ্যে দেখাচ্ছে একটা সীতাহার, ১ ভরি ৩ রতি।
১ ভরি ৩ রতি।
আর সাথে সবগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু দুলও পাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশনগুলো দেখাচ্ছি, এইগুলো আমরা একটু ভারীর মধ্যে দেখালাম। তারপরে এটা হচ্ছে ২ আনা ৪ রতি।
অনলি ২ আনা ৪ রতি। ২ আনা ৪ রতি।
আচ্ছা, এরপরে হচ্ছে ওয়ান লেয়ারের একটা দেখাবো আপনাদের জন্য। এই যে ওয়ান লেয়ারের এটা,
অনলি ১২,০০০ টাকা।
এটা হচ্ছে অনলি ১২,০০০। তো ভিউয়ার্স, এরকম প্রচুর ডিজাইন কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন সরাসরি, level 7 block D, shop number 24। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।